তো পশ্চিমবঙ্গের প্রত্যেক মহিলার জন্য বিরাট সুখবর রয়েছে, বিশেষ করে যাদের নাম লক্ষীর ভান্ডার প্রকল্পে রয়েছে তাদের টাকা কিন্তু আর কয়েকদিনের মধ্যে ঢুকবে। আর ইতিমধ্যেই কিন্তু অনলাইনে স্ট্যাটাসে পরিবর্তন এসছে। পাশাপাশি ভিডিও থেকে আপনারা এটাও জানতে পারবেন যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ যে সমস্ত মহিলারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা এই মাসে টাকা পাবেন কিনা, তাদের স্ট্যাটাসে কি পরিবর্তন এসছে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে আজকেই যে পরিবর্তনটা এসছে সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষীর ভান্ডার লিখে। তো লক্ষীর ভান্ডার লিখে সার্চ করলে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন socialsecurity.wb.gov.in। এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী যে পেজ সেই পেজটা কিন্তু চলে আসবে। তো পরবর্তী পেজের থেকে আপনারা কি করবেন, ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এই পেজ থেকে কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন। স্ট্যাটাস দেখতে হলে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অ্যাপ্লিকেশান নাম্বার, সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েও স্ট্যাটাস চেক করতে পারেন। চাইলে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার দিয়েও স্ট্যাটাস চেক করতে পারেন। স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। আধার কার্ড নাম্বার দিয়েও কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস সেটা আপনারা চেক করতে পারেন। তো প্রথমে আপনারা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটা কিন্তু চলে এসেছে। এবার আমরা কি করব, পেমেন্ট স্ট্যাটাস যে অপশনটা সেখানে ক্লিক করব, অ্যারোতে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু বর্তমানে আজকেই যে স্ট্যাটাসে পরিবর্তনটা এসছে সেটা হলো দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসে, অর্থাৎ এটা ডিসেম্বর মাস, দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস যেটা এসছে সেটা কিন্তু টাকা দেওয়ার ফাইনাল স্টেপ। অর্থাৎ এই স্টেপটা আসলেই কিন্তু বুঝতে পারবেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দু একদিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস এসছে, বাকি কিন্তু November, October, September, August, July প্রত্যেকটাই কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে সাকসেস রয়েছে, অর্থাৎ পেমেন্ট সাকসেস প্রত্যেকটাই কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। এবং ডিসেম্বরে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, দু একের মধ্যেই বা 3-4 দিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। তো এটা গেল পুরনো লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা। এবার আমরা দেখে নেব যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এখনও পর্যন্ত টাকা পাননি তাদের স্ট্যাটাসে কি দেখাচ্ছে। তো এখানে কিন্তু আমরা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের একটি স্ট্যাটাস ওপেন করেছি। যে মহিলা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 12/9/2023-এ কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করেছিল 12/9/2023-এ অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছিল, 13/9/2023-এ অ্যাপ্লিকেশন ভেরিফাই হয়েছিল এবং 13/9/2023-এ কিন্তু অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছিল। এটা হলো নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস। এবার আমরা দেখে নেব এই স্ট্যাটাসে কি বলছে, অর্থাৎ যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের স্ট্যাটাসে কি দেখাচ্ছে। তো পেমেন্ট স্ট্যাটাসের উপর আমরা অ্যারো অপশনে ক্লিক করব। ক্লিক করলে স্ট্যাটাস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু payment process yet to start, এখনও পর্যন্ত কিন্তু এদের টাকা দেওয়ার কোনো রকম স্ট্যাটাসে পরিবর্তন হয়নি। অর্থাৎ এই যে মহিলা যিনি নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, এখনও পর্যন্ত কিন্তু payment process yet to start option এসছে, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু এই মহিলার টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেসটা কিন্তু শুরু হয়নি। তো এইবার যেহেতু নতুনদের ক্ষেত্রে এই সমস্যা আসছে, payment process yet to start, অর্থাৎ পেমেন্টের এখনও পর্যন্ত কোনো ধাপ আসেনি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিছুদিন ওয়েট করবেন, কারণ কালকেই কিন্তু, অর্থাৎ কালকে 6 তারিখ, 6 তারিখে কিন্তু উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী সফরে যাবেন, সেখানে কিন্তু বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া হবে। সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুনদের টাকা দেওয়া হবে কিনা। তো এটা হতে পারে একজনের ক্ষেত্রে হতে পারে, আপনারা প্রত্যেকেই স্ট্যাটাস চেক করে নেবেন যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। কোন রকম সমস্যা থাকলে কিন্তু এই payment process yet to start অপশনটা আসবে। যদি আপনার ক্ষেত্রে পেমেন্ট আন্ডার প্রসেস এই অপশনটা আসে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। তো বললাম যেহেতু 6 তারিখ অর্থাৎ কালকে মুখ্যমন্ত্রী একটা অনুষ্ঠান রয়েছে, সেখানে কিন্তু সমস্ত রকম প্রকল্পের টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই অনলাইন চেক করে নেবেন, যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তা দেখে নেবেন আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে। না হলে আপনারা পারলে বিডিওতে গিয়ে যোগাযোগ করবেন যে এইরকম অপশন আসছে, এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এরকম কিন্তু অপশন আপনার সামনে রয়েছে। তো আশা করছি লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিটেলস আপনাদের জানাতে পেরেছি। আর কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে 500 এবং 1000 টাকা।